আমাদের সমাজে প্রায় সময় স্ত্রীরা সাধারণত স্বামীর সাথে কারণে অকারণে বকাবকি করে, ঝগড়াঝাটি করে। এসব কারণে অনেক সময় স্বামীর হাতে স্ত্রী নির্যাতনের ঘটনা ঘটে থাকে। কিন্তু স্ত্রীর হাতে স্বামী নির্যাতনের ঘটনা হয়তো বা প্রকাশ না পাওয়ায় অনেকেরই অজানা। এবার সেরকমই একটি ঘটনা ঘটেছে লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার পলাশী ইউনিয়নের তালুক পলাশী গ্রামে। বাকবিতণ্ডর এক পর্যায়ে স্ত্রী সুফিয়া বেগমের ২৫ ছুড়ে দেয়া গরম দুধে ঝলসে গেছে স্বামী মজমুল হকের ৩০ শরীর। পরে তাকে আহত অবস্থায় উদ্ধার করে আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহত মজমুল উপজেলার পলাশী ইউনিয়নের তালুক পলাশী গ্রামের মাজেদুল ইসলাম ওরফে মওলা বক্সের ছেলে। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে আদিতমারী থানায় একটি মামলা দায়ের করে নির্যাতনের শিকার মজমুল হক। দুপুরে স্ত্রী সুফিয়া বেগমকে স্বামীর বাড়ি থেকে গ্রেফতারের বিকালে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। জানা গেছে, প্রায় ৪ বছর আগে মজমুল হকের সঙ্গে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা চাপারতল গ্রামের শরীফুল ইসলামের মেয়ে সুফিয়া বেগমের ২২ বিয়ে হয়। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। অভাবের সংসারে মজমুল হক অটোরিকশা চালিয়ে জীবন যাপন করছে। অটোরিকশা চালাতে গিয়ে প্রায় গভীর রাতে বাড়ি ফিরতে হয় মজমুলকে। আর এ নিয়েই দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া বিবাদ লেগেই ছিল। এই অবস্থায় মঙ্গলবার রাত ৮টার দিকে মজমুল অটো নিয়ে বাড়িতে ফিরেন। প্রচণ্ড গরম থাকায় বাড়ির পাশের একটি দোকানে বসে গল্প করছিলেন তারই বড় ভাবির সঙ্গে। বিষয়টি দেখতে পেয়ে তার স্ত্রীর সন্দেহ হওয়ায় স্বামীকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। এরপর সেখানে থেকে বাড়িতে গিয়ে মজমুল তার স্ত্রীকে বিষয়টি বোঝানোর চেষ্টা চালায়। এক পর্যায়ে স্ত্রী সুফিয়া বেগম ক্ষিপ্ত হয়ে চুলার উপর থেকে গরম দুধ এনে তার স্বামীর শরীরে ঢেলে দেয়। এতে স্বামী মজমুলের গলাসহ শরীরের বেশ কিছু অংশ ঝলসে যায়। পরে এলাকাবাসীরা তাকে আহত অবস্থায় উদ্ধার করে আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সরকারি চিকিৎসক আব্দুস সালাম শেখ জানান, মজমুল হকের গলার ও শরীরের কিছু অংশ ঝলসে গেছে। পুরোপুরি সুস্থ হতে কিছুদিন সময় লাগবে। আদিতমারী থানার officer in charge OC Hareshwar Roy বলেন, সময়ের কণ্ঠস্বরকে বলেন, পুলিশ ইতোমধ্যে তদন্ত করেছে এবং গরম দুধ এনে তার স্বামীর শরীরে ঢেলে ঝলসে দেওয়ার অপরাধে অভিযুক্ত সুফিয়া বেগমকে বৃহস্পতিবার দুপুরে তার স্বামীর বাড়ি থেকে গ্রেফতার করে বিকালে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেছে।